বড় পীর সাহেব মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সৈয়দ, তিনি ধ্যানমগ্ন অবস্থায় ইবাদত বন্দেগী করতেছেন। আজাজিল শয়তান পিছন দিক থেকে ওয়াসওয়াসা দেওয়ার সাহস পাইতেছে না, বুঝলো তিনি থেকে ওয়াসওয়াসা দিতে পারি না, এমন কিছু তিলিসমতি দেখাই দেবো যাতে উনি আমার কথায় বিশ্বস্ত হয়ে যায়। সামনে বিশাল এক আগুনের কুণ্ডলী সুরত হইয়া ভিতর থেকে আওয়াজ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী কি তুর পর্বতের মধ্যে এক গাছের দিকে তাকাও, আমরা গাছের ভিতর থেকে আলো, আলোর ভিতর থেকে আগুন আসছে না, কথা আসছে না? আসছে। তা আলোর ভিতর থেকে কথা আসা, এটা তো আল্লাহর সেই নিদর্শন, আলামত। ওই ধরনের একটা কৌশল খাটাইছে আজাজিলে শয়তানে বড় পীর সাহেব হুজুরের কাছে। মুসা নবীর ভিতরে ওই আলামত আল্লাহ দেখাইছেন, ওই একটা সুরত নিয়ে আগুনের একটা কুণ্ডলী হয়ে আগুনের কুণ্ডলীর ভিতর থেকে আওয়াজ আসতেছে, ও আব্দুল কাদির শোনো, আমি আল্লাহ আইসা পড়ছি, তোমার ইবাদত বন্দেগী আমি খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তোমার প্রতি দিদার দেওয়ার জন্য দেখো আমি হাজির হয়ে গেছি। এমন একটা আগুনের আলো আলোকিত অবস্থায় আইসা যদি বলে আমি আল্লাহ, একে আশ্চর্য হওয়ার মতো না? আমি আইসা পড়ছি, এখন থেকে আমি তোমার ঘোষণা দিচ্ছি, তোমার ইবাদত বন্দেগী আমি খুশি হয়ে গেছি, এখন থেকে বলতেছি তোমার আর নামাজ ইবাদত বন্দেগীর দরকার নাই, আমি আল্লাহ তোমার প্রতি খুশি। এখন আল্লাহ যদি নামাজ রোজা না করে দেয় তার আর চিন্তা আছে? স্বয়ং আল্লাহর সোর্স দিয়া রেফারেন্স দিয়ে সে বলেছে সে নাকি আল্লাহ এই আগুন থেকে আসতেছে, আগুনের ভিতর থেকে তো কথা আসে, মুসা নবীর যেমন আসছিল। তো এটা অনেক বড় একটা ব্যাপার, সে বুজুর্গি না। এখন আল্লাহ পাক যাকে দয়া করে, তিনি ভাবলেন আরে এটা তো আগুনের কুণ্ডলী বিশাল, এটার ভিতর থেকে কথা আসতেছে, মুসা নবী তো সামান্য তাজালের দিকে সহ্য করতে পারে নাই, তা আমার সামনে তো এখন জলজ্যান্ত আগুনটা আছে, তো এত সরাসরি আল্লাহ এসে বলবো মুসা নবীর সাথে যেটা হয় নাই আমার সাথে এটা হয়ে যেতেছে, তো নবী করতে না বেশি মর্যাদা আমার। তিনি বলতেছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আল্লাহ এই শয়তান থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই, পানা চাই। বড় পীর সাহেব হুজুর বুঝছে যে আল্লাহর সরাসরি দুনিয়াতে দেখা যায় না। আমগো দেশের কিছু বুজুর্গ লোকেরা মানে এই খোঁজাখুঁজি করে আল্লাহর ফেলিতেছে, কিছু কিছু লোকে ফেলিছে, বলে আল্লাহ বলে দেখা যায় কোন কোরআনের আয়াত দিয়া, যে আল্লাহ দেখছো না তুমি আল্লাহ নামের এক শয়তান দেখছো?
বড় পীর সাহেব হুজুর বলতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার বলে নামাজ রোজা লাগতো না, আমার নামাজ রোজা লাগবো। নবীজির তো নামাজ রোজা লাগছে, তাই না? হযরত আলী রাদিয়াল্লাহু তো নামাজ রোজা লাগছে, শাহজালাল হুজুরের তো নামাজ রোজা লাগে, খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুরের তো নামাজ রোজা লাগে, বড় পীর সাহেব হুজুর সমস্ত আল্লাহর ওলিদের মুজাদ্দিদ আলফে সানি হুজুরের তো নামাজ রোজা লাগে। তো যারা বলে আমি আল্লাহ দেখা নামাজ রোজা ছেড়ে দিছি আল্লাহর অর্ডারে, বলছে তুমি না আসলে নামাজ রোজা ছাড়ার জন্য যে আল্লাহর কথা ওই আল্লাহ দেখো নাই, শয়তান নামের আল্লাহ দেখছো। আজাজিল ব্যর্থ হয়েছে, ব্যর্থ হইয়া ওই যে বুঝতে পারছে আল্লাহর দয়া হয়েছে বড় পীর সাহেব হুজুর যে এটা আসলে আল্লাহ না, এটা শয়তান। আর সাধারণ মানুষ আমার কাছে যদি আসতো আল্লাহ জানে কি হইতো, বিশাল এক আগুনের সুরত নিয়ে যদি আসতো, এটা আল্লাহ ছাড়া আর কিছুই না, এটা তো আমাকে কঠিন হয়ে যেত আমাদের, তাই না? সর্বনাশ, জীবনের তিলিসমতি ফেলেছে এদিনকে বেলাইলাম। এই যে ঘটনাটা ঘটলো, আল্লাহ তো তিনকে দয়া করেছেন, তাই না? আজাজিল গিয়ে আবার পিছন দিক থেকে, এবার সামনে থেকে, এবার সামনে না, পিছন দিক থেকে আবার একটু পরে আসছে, আসছে আইসা বলতেছে, বুদ্ধি করার চেষ্টা করছিলাম, আমি আল্লাহ কথা বুঝাইতাম পারলাম না, খালি আপনার এলেমের জোরে, এলেম না থাকলে আজকে আপনি বিপদ ফেলেন, এলেমের জোরে আপনি বাচ্চা গেছেন, বুঝছেন? যদি এলেম না থাকতো তাহলে আপনি বাচ্চা যেতেন, কিন্তু মুসা নবীর এলেমটা তো আপনার কাছে আছে যে বাস্তবে দেখা যায় না, এলেমের জোরে বাঁচলেন। এই কথা বলার পরে বড় পীর সাহেব হুজুর আবার বলতেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দূর হ শয়তান, আমি আল্লাহর কাছে, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তোর কাছ থেকে পানা চাওয়ার জন্য আল্লাহ ছাড়া আমার কোনো সাহায্য নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা, আমার নাই কোনো সাহায্য আল্লাহ ছাড়া, ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া। তুমি বলতেছো, তুই বলতেছস যে আমার নাকি আমার এলেমের কারণে বাঁচাইছে, আমার এলেম দিয়ে আমি বাঁচি নাই, তাহলে তুই এই এলেম দিয়ে বাঁচে যেতি, তুই বড় পণ্ডিত। আমার দয়া করে আমার আল্লাহ আমার বাঁচাইছে এলেমের কারণে না। তুমি বলতেছো আমি নাকি এলেমের কারণে বাঁচলাম, আসলে আমি এলেমের কারণে বাঁচি না। এলেমের কারণে যদি মানুষ বাঁচতো তাহলে তুমিও শয়তান জান্নাত থেকে বাইরে হইতে না, তুমি বড় আলেম আছিলা। আমার আল্লাহ দয়া করে বাঁচাইছে তোমার চক্রান্ত থেকে। এলেমের কারণে কেউ বাঁচে না, আল্লাহর দয়া ছাড়া। আল্লাহর যারা দয়া পায় তারা আলেম হইয়া যায়।